ভারতবর্ষের রাজনীতির ইতিহাসের পাতায় নিজের নাম লিখতে চলেছে বাগদা উপনির্বাচন। বাগদা বিধানসভা উপনির্বাচনের শেষের দিনের প্রচারে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে প্রচারে আসলেন রাজ চক্রবর্তী। প্রচারে এসে কনিষ্ঠতম বিধায়ক প্রার্থীকে সমর্থন জানানোর আর্জি জানালেন তিনি। ঠিকই শুনেছেন, কনিষ্ঠতম বিধায়ক প্রার্থী। মাত্র 25 বছর 1 মাস কিছুদিন বয়সে তৃণমূলের তরফ থেকে বিধায়ক পদের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন মধুপর্ণা ঠাকুর।
যে মধুপর্ণা ঠাকুর সব থেকে কনিষ্ঠ এবং এটা গর্বের যে বাগদার মানুষ তাকে আমাদের বিধানসভায় পাঠাবে, এটা সারা জীবন ইতিহাসে লেখা থাকবে। অধ্যায়ের মধ্যে একজন গার্জেন রয়েছে যার নামের মধ্যে মমতা রয়েছে। আমাদের এত চিন্তা কিসে? আমরা কিসের বিনিময়ে বিজেপিকে ভোট দেব? এবং আরো গর্বের ব্যাপার আপনাদেরকে বলছি, আমাদের হাতে সময় ভীষণ কম, যে মধুপর্ণা ঠাকুর সব থেকে কনিষ্ঠ এবং এটা গর্বের যে বাগদার মানুষ তাকে আমাদের বিধানসভায় পাঠাবে, এটা সারা জীবন ইতিহাসে লেখা থাকবে। এত ছোট সুবিধা, তাই তো? এত ছোট কোন ক্যান্ডিডেট এর আগে জিতেছে কিনা সুব্রত মুখার্জির পরে আর কেউ গেছে বলে আমার মনে নেই, একজন মহিলা হিসাবে। এটা আমাদের বাংলার গর্ব, বাগদার গর্ব, বনগাঁর গর্ব, সবার গর্ব। তাই আমরা সবাই ছুটে ছুটে এসেছি। সবে 2024-এর লোকসভা ইলেকশন গেছে 3 মাস, আপনারা জানেন কর্মীরা যারা রয়েছেন প্রচুর পরিশ্রম করেছেন, তারপরেও আবার বাই ইলেকশনে আমাদেরকে এই পরিশ্রমটা করতে হচ্ছে এই কারণেই যাতে মধুপর্ণা জেতে। মধুপর্ণাকে আপনারা দু হাত ভরে ভোট দিন, আপনাদের এলাকার উন্নয়ন করুন, গর্বের সঙ্গে মাথা উঁচু করে বাঁচুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত শক্তিশালী করুন। দেখুন বিজেপি যেই বলুক, যাই বলুক, যেভাবেই বলুক, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে আপনার কেউ কিচ্ছু করতে পারবে না।